আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার এই ভিডিওগুলি যারা দেখেন, যারা subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা subscribe করেন না এখনও অবশ্যই করে দিবেন। কিন্তু এই ধরনের ভিডিও পেতে যারা আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, subscribe করে দেবেন। আমি আপনাদের জন্য এ ধরনের ভিডিও নিত্য নতুন নিয়ে আপডেট দিয়ে থাকব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। নতুন চ্যানেল, আপনারা কেউ অবহেলা করেন না, আপনাদের সাথে আমি আছি। আপনারা এ ধরনের ভিডিও প্রতিদিন পাইবেন। আপনারা প্রতি রবিবার টেক ভিডিও পাইবেন বিভিন্ন সমস্যা নিয়ে, যেমন ফেসবুক আইডি, জিমেইল, যেমন মোবাইলের বিভিন্ন সেটিংয়ের সমস্যা, এ ধরনের সমস্যা প্রতি রবিবার একটি করে ভিডিও পাইবেন। ভিডিওগুলি কেমন হয় অবশ্যই আপনাদের মতামত আমাকে একটু জানাবেন। আপনাদের একটি লাইকে আমার উৎসাহ বাড়ায়, আপনাদের কমেন্টে আমার আগ্রহ বাড়ায় যে কীভাবে আমি।
আপনাদের যদি প্রতিদিন বলতে হয় ভাই subscribe করেন, subscribe করেন, লাইক দিন, আপনারা বিরক্ত হন না?